রবিবাসরীয় প্রচারে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত কংগ্রেস সমর্থিত প্রার্থী দেবরাজ বর্মন এদিন সাত সকালে জলপাইগুড়ি সদর ব্লকের করলা ভ্যালি চা বাগানে গিয়ে শ্রমিকদের সঙ্গে কথা বলে প্রচার সারলেন প্রার্থী। উল্লেখ্য, এবার ভোটে প্রার্থী নির্বাচনে তারুণ্যের ওপর জোর দিয়েছে বামেরা। জলপাইগুড়ি কেন্দ্রের প্রার্থী পেশায় শিক্ষক এবং বাম যুব সংগঠনের নেতা। তাকে সামনে রেখে চা বাগানের হারানো ভোট ব্যাঙ্ক ফিরে পেতে মরিয়া বামেরা। সেই কারণে প্রচারে চা বাগানকেই সবচাইতে বেশি গুরুত্ব দিচ্ছেন তারা। এদিন চা শ্রমিকদের সঙ্গে কথা বলার পাশাপাশি তাদের সমস্যার কথা শোনেন, জিতলে সমাধানের আশ্বাসও দেন প্রার্থী।
করলা ভ্যালি চা বাগানে। তো এখানে এর আগেও আমরা বিভিন্ন চা বাগানগুলো ঘুরেছি। তো এই যে লড়াকু যে মজদুর চা বাগানের, তাদের লড়াই, তারা দীর্ঘদিন নিজেদের দাবি, নিজেদের অধিকার আদায়ের জন্য লড়াই করে যাচ্ছেন এবং তাদের এই লড়াই থেকে কিছু রসদ যাতে আমরা আমাদের লড়াইয়ের জোগাড় করতে পারি, সেই জন্যই আমরা তাদের কাছে আসছি। এবং আজকেও যা দেখলাম, এখানকার মজদুররা তাদের বিভিন্ন দাবি নিয়ে বহুদিন ধরে লড়াই করে যাচ্ছে। তাদের কিছু দাবি তারা আদায় করতে পেরেছে, কিন্তু বেশিরভাগ দাবি তারা আদায় করতে পারছে না। কারণ যে এই তৃণমূল সরকার এবং বিজেপি সরকার, এরা কেউই শ্রমিকের হয়ে এরা কথা বলে না, এরা হচ্ছে শুধু মালিক পক্ষের হয়ে কাজ করে। তো এই জন্য না এদের ন্যূনতম মজুরির অধিকার স্বীকৃত হচ্ছে, না এদের জমির অধিকার স্বীকৃত হচ্ছে। তো আজকে আমরা ওনাদের কাছে আসলাম এবং ওনাদের কাছ থেকে ওনাদের লড়াইয়ের কথা শুনলাম এবং ওনাদেরকে এই প্রতিশ্রুতি দিলাম যে আমরাও ওনাদের লড়াইয়ের যেমন ছিলাম অতীতে, বর্তমানেও আছি এবং ভবিষ্যতেও থাকবো এবং তাদের লড়াইকে যাতে আমরা দিল্লিতে নিয়ে গিয়ে প্রতিষ্ঠিত করতে পারি এবং একটা আইন তৈরি করে তাদের ন্যূনতম মজুরি এবং তাদের যে জমির অধিকার, এগুলোকে যাতে নিশ্চিত করতে পারি, সেজন্য আমরা তাদের কাছে আজকে কথা বললাম এবং তাদের কাছে আমরা আমাদের যে আগামী লড়াইয়ে তাদেরকে যাতে পাশে পাই, এই বার্তা তাদেরকে দিলাম।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.